অর্থাৎ ও যে বড় বউ সেই বড় বউকে রেখে তারপরে আপনারা নাকি এক বিচালাই শিশু করেছে একই ঘরের প্রথম স্ত্রীর ভিড়ে রেখে দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সহবাসে যুক্ত হলেন স্বামী যা স্বচক্ষে দেখার পরে মানসিক ভারসাম্য হারা হয়ে পড়ল প্রথম স্ত্রী ঠিক এমনটাই ঘটেছে টাঙ্গাইলের সোদুলাপুর গ্রামে স্থানীয় বাসিন্দারা বলেন প্রথম স্ত্রীকে তারাতেই নাকি এমন প্রক্রিয়া ব্যবহার করেছে স্বামী লেবু মিয়া একে তো স্ত্রীর বিনা অনুমতিতে দ্বিতীয় বিয়ে তিনি করেছেন আর দ্বিতীয়ত সেই স্ত্রীর সঙ্গে একই ঘরে সহবাস করলেন প্রথম স্ত্রীর চোখের সামনেই যেটা কোনো ভাবে নিতে পারেনি অভাগা প্রথম স্ত্রী তিনি শেষ পর্যন্ত মানসিক ভারসাম্য হারিয়ে পাগলের মতো বাড়ির উঠানে গড়াগড়ি খাচ্ছেন এই ঘটনায় লেবু মিয়ার প্রথম স্ত্রীর বাবা জামাই বাড়িতে এসে মেয়ের এমন অবস্থা দেখে হাউমাউ করে কাচ্ছে তিনি বলছেন তার মেয়েকে সংসারে রেখে পরকিয়ায় জড়িয়েছে লেবু এবং পরিশেষে সেই মেয়েকে গোপনে বিয়ে করে ঘরে তুলেছে যেখানে একটা নারী সব দিলেও স্বামীর ভাগ কাউকে দিতে পারে না অথচ বিয়ে করে সেই বউ নিয়ে একই খাটে একই বিছানায় প্রথম স্ত্রীর সঙ্গে রেখেছে লেবু মিয়া আর সবশেষে বড় বউকে বেঁধে রেখে তিনি যা ঘটালেন সেটা নিশ্চয়ই কোনো মনুষ্যত্বের কাতারে পড়ে না চোখের সামনে অন্য নারীর সঙ্গে স্বামীকে অন্তরঙ্গভাবে দেখে আর নিতে পারেনি তার প্রথম স্ত্রী তবে বিষয়টিকে মিথ্যে অভিযোগ বলে দাবি করেছে লেবুমিয়ার পরিবার দ্বিতীয় স্ত্রী বলছে বাড়তি ঘর না থাকাতেই এক ঘরে থাকা হয়েছে কিন্তু সতীন বেঁধে রাখার যে অভিযোগ তোলা হয়েছে তা সত্য নয় লেবুর বাবাও এই একই কথা বলেছেন তবে তিনি তার সঙ্গে এটাও বলেছেন তার ছেলে নিশ্চয়ই অন্যায় করেছে এখন বড় বউয়ের যত দ্রুত সম্ভব চিকিৎসা করানোর ব্যবস্থা করবেন শ্বশুর জয়নাল মেয়া এবং তার সঙ্গে ছেলের বিরুদ্ধে ব্যবস্থা যা নেওয়া সেটা তিনি নেবেন কিন্তু ঘরে সতীন দেখে পাগল হওয়ার ঘটনা সত্য নয় বড় বউ আরো আগে থেকে মানসিক রোগী বাড়িতে সেই পাগলামি তার বলবেন আমি জানি না। তবে এই দেশে যে খুব দ্রুত ইসলামী আইনের প্রয়োজন সেটা এই ভিডিও তার প্রমাণ আপনি দেখতে পাচ্ছেন যে একজন নারী কখনোই স্বামীর ভাগ ছাড়ে না আর সেখানে তার স্বামী তার অমতে আরেকটি বিয়ে করে একই ঘরে পূর্বের স্ত্রী অর্থাৎ বড় স্ত্রীকে বেঁধে রেখে তার সামনে দ্বিতীয় স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করায় প্রথম স্ত্রী মানসিক ভাবে যে শখ বা আঘাত খেয়েছে খেয়ে সে মানসিক রুগীতে পরিণত হয়েছে এখন সে হাউমাউ করে শুধু গড়াগড়ি করছেন বাকরুদ্ধ হয়ে গেছে। আসলে বাকরুদ্ধ হওয়ার মতো এই ঘটনাটা ঘটেছে আর এই ঘটনা তো অহরাও আমাদের সমাজে আশেপাশে একটু চোখ বুলালেই আমরা দেখতে পাই এরকম ঘটনা ঘটার পরে আপনার কি মন্তব্য হতে পারে আপনার সচেতনতার উদ্দেশ্যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে প্রতিবাদ করে যাবেন এটাই আমি আশা করি কিন্তু প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা গ্রামে গঞ্জে চোখের অগছরে অনেক ঘটনাই ঘটে যে ঘটনাগুলি আসলে প্রকাশ্যে আসে আমরা সেই ঘটনাগুলি জানতে পারি তবে হাজারো ঘটনার মাঝে এই একটা দুইটা ঘটনা আসে কিন্তু আরো হাজার হাজার ঘটনা চোখের অন্তরালে রয়ে যায় আর যে ঘটনাগুলি প্রকাশ্যে আসে এই ঘটনাগুলি যদি দৃষ্টান্তমূলক শাস্তি বা বিচারের ব্যবস্থা থাকতো তাহলে এই ধরনের অপরাধ কমে যেত যেহেতু এই বাংলাদেশে দর্শকেরও ওরাও জামিন পেয়ে যায় আর যেখানে এই ধরনের আইনের দুর্বলতার কারণে কার্যকলাপ করতে সাহস দেখায় বা এই ধরনের কার্যকলাপ ঘটিয়ে যায় আর যারা প্রভাবশালী বা বিত্তমান যাদের কাছে টাকা পয়সা আছে অনেক বেশি তাদের তো বেলায় আইন তো প্রচুর পানি তারা কোনো কিছু ধরাকে কে করে আসলে এইভাবে চলতে পারে না এই জন্য বাংলাদেশে এখন সবচেয়ে বেশি প্রয়োজন ইসলামী আইন ধন্যবাদ সকলকে